আরে না, এই বড়টা সেদ্ধ করে সেদ্ধ করে এই আলুটা সেদ্ধ করে ওটা কেলাই দাও, ওটা কেলাই দাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন ফুচকা বানাইতে আছি।
এই যে এটারও কেলাই দিতে হবে।
এই আলু সেদ্ধ করছি, পেঁয়াজ ভাজবো না, পেঁয়াজ ভাজিয়া তারপরে ডিম সেদ্ধ করছি।
খাওয়ার পর ভালো হবে।
এখন সব কিছু যে মরিচ, ওই যে তোমার হলো তেঁতুল চুকার পানি, সব কিছু বানাইছি।
দেখছো এত বড় আলু সেদ্ধ হয় না কেন জানো? ওটা পানি ঠসা দিয়ে
এখন আপনারা দেখতে পাবেন আমরা যে প্রবাসে কেমনে ফুচকা বানাইয়া খাবো।
ফুচকা খায় বলে আপনি তো বলবেন না।
এখন আলু ভর্তা বানাবে, তারপরে ডিম দিয়েও বানাবে, সব কিছু একসাথে বানাইয়া মাখবে।
এই এগুলি দিয়ে দাও,
খান খান শুরু করবো।
মাখার পরে ফুচকার ভিতরে দেবে ওই যে তেঁতুল চুয়ার পানিও বানাইছি। একবারে সব কিছু রেডি করছি। ইনশাল্লাহ আজকে আপনারা দেখবেন আমরা প্রবাসে কেমনে ফুচকা বানাইয়া খাবো ইনশাল্লাহ। এটা আপনাদের সব প্রসেসিং দেখাবো ইনশাল্লাহ, কিভাবে বানাই, কিভাবে খাই, মরিচও ভাজি, সব কিছু ইনশাল্লাহ সিস্টেম করছি, আজকে দেখাবো। এখন মরিচে পাউডার বানাবো, ভাজি মরিচ। মরিচটা এত ভাজা ভালো হয় নাই, তারপরেও মরিচ ভাজছি, ভাজিয়া এখন তারপরে পাউডার আর দিও না, আর বেশি হবে নাকি দর্শক।
ওই পয়সা পয়সা দিলে
মরিচ রে বানাইতেছি, তারপরে বানাবো আলু ভর্তা, এটার সাথে দেব এই তেঁতুল
আর দেবো
ভাই জাল বেশি দেন না, আমি খেতে পারবো না।
চুকার জল, তাহলে হবে ইনশাল্লাহ ভালো হবে।
আর দেবো না।
টকে জাল আছে, জাল।
আমার নাতি, এইগুলি কিন্তু নাতি দেশে টানছে,
এই দেখছো এর মধ্যে কটুক দেবো তো মরিচ।
এটা
হ্যাঁ,
হ্যাঁ,
নাতি দেশে টানছে।
আমি মরিচ কাঁচা দিয়েছি তো।
এন থেকে কিছু মরিচ এদিকে দাও,
এনে জাল আছে নাকি?
হ্যাঁ,
দাও দাও একটু দাও, এটার ভিতরে একটু মরিচ দিয়ে দিল।
হালকা কিছু দাও।
আর যদি বানানো ভুল হয় তা আপনারা বলবেন যে কোনো কিছু বানানো ভুল হয়েছে নাকি। এখন মাখা জোকার কাম চলতে আছে।
এখন সব মিলেই একটা অসাম ধরনের হবে।
হ্যাঁ, সব ইনশাল্লাহ মিলাইয়া, এই আমার নাতি কারিগর, এটা কারিগর হয়েছে আমার নাতি, সব মিলাইয়া এখন
এবারে একটা শুনি আমি
হ্যাঁ ইনশাল্লাহ
তো জানি না এরকম মাইকি মানুষ আমার লগে আছে কতটি ফুচকা খায়, তারপর মারা নিয়ে গেল।
হ্যাঁ ফুচকা খায়, সবাই খাবে ইনশাল্লাহ, সবাই খাবে। ধন্যবাদ।
চটপটি মশলা আছে আমার কাছে।
দেখছেন এটা কিন্তু আমাদের
বুঝলো নিয়ে হয়েছে।
ডিম আলু হয়ে গেছে, এখন ভরবে। এখন একটু একটু হ্যাঁ বেশি ভাঙ্গিস না, বড়
কেমনি ভাঙবো এটি? এমনি
ওই চামিচ দা, চামিচ দা, চামিচ, ওই ছোট চামিচ আন। বাস, এই যে কাজ চলতে আছে।
তারপরে বড়। হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আমার নাতি, নাতির দেখ নাতি এখন
আমার একটু দেখো, দাও দাও।
দে আমার এই ভিতরটা দে বর্গিয়া, আমি দেখি না, আগে বর্গিয়া বানাইতে হবে, বানাইয়া তারপরে খাওয়ার কাজে বানাইতে হবে।
সব ভরে ভরে সাজাবা ধরো।